দর্শক জানতে পারলেন এখন 60 কেজি আছে, গোশ বানালে 3 মণ হবে। এই গরুটা আপনারা নিতে পারবেন এখন হাড্ডি ষাঁড় মাত্র 30,000 টাকায় এই বেতাগা গরুর হাট। দর্শক জানতে পারলেন 36,000 টাকা দাম আছে, অনলি 32,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। 30,000 হলে বিক্রি হবে। এটা দাঁত আসলে আপনারা নতুন গরু আপনারা বাচ্চা উৎপাদন করতে পারেন, আবার গোশেও বিক্রি করতে পারেন বানায়।
40-এর উপরে যার দাম।
40-এর পরে 500 হলেও দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজ 13 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত সর্ববৃহৎ গরুর হাট বেতাগা গরুর হাটে অবস্থান করছি আমরা। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো আমরা হাড্ডি ষাঁড়, দেশি জাতের হাড্ডি ষাঁড় গাভী গরুর দরদাম। তো দর্শক আসেন, ভিডিওটি অনেক ভালো হতে চলেছে। এখানে কিন্তু সুলভ মূল্যে পাওয়া যায় গাভী গরুগুলো। তো দেখতে থাকুন আসলে কেমন দামে আসলে বেচা কেনা চলছে। আশা করি অনেক ভালো লাগবে। আর যারা নতুন দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দর্শক আসেন শুরু করি আমরা। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে সুন্দর একটি হাড্ডি ষাঁড় গাভী গরুর লট, আর এই লট থেকে আপনাদেরকে জানাবো আজকের গাভী গরুর দরদাম। সব দেখেন হাড্ডি ষাঁড় গাভী গরু কিন্তু আছে এখানে লট ধরে, এই লটগুলোর দাম জানাবো। আসেন আমাদের সাথে দেখতে থাকুন, ভালো লাগবে। দর্শক এই লটটি কিন্তু আমাদের এই বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোথা থেকে আসছেন?
মোল্লাহাট।
মোল্লাহাট থেকে আসছে ভাই, অনেকগুলো গরু নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছি এটা কি গরু?
এটা গাই গরু,
গাই গরু। কি জাতের? পাকিস্তানি সিন্ধি জাত।
এটা সিন্ধি,
কেমন কি দাম চাচ্ছেন?
এটা 62।
62,000 টাকা। কত কয় দাঁত হয়েছে এটা?
4 দাঁত।
কত হলে বিক্রি হবে এটা?
55।
55। পাশের এটা কয় দাঁত?
ওরাও 4 দাঁত।
4 দাঁত। এটা কত চাচ্ছেন?
55।
55। কত হলে বিক্রি হবে?
50।
50 হলে বিক্রি হবে। তার পাশেরটা
ওটা 42।
42,000 টাকা। এটা কয় দাঁত?
ওটা দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে। এটা কত চাচ্ছেন?
42।
কত হলে বিক্রি হবে এটা?
ও 36।
36 হলে বিক্রি হবে। পরেরটা কত চাচ্ছেন?
ওটা 42।
দাঁত ঝাড়িয়ে গেছে।
ওটা দাঁত দাঁড়িয়ে।
কত হলে বিক্রি হবে এটা? 35,000 টাকা। দর্শক দেখেন হলে বিক্রি হবে। এরপরও দামাদামি করার সুযোগ রয়েছে। তারপরেরটা
ওটা 36।
36। কত হলে বিক্রি হবে?
30,000।
30,000 হলে বিক্রি হবে। এটা দাঁত?
ওটা দাঁত 4 দাঁত।
দাঁত 4 দাঁত। তারপরেরটা কত চাচ্ছেন?
45।
45,000। কত হলে বিক্রি হবে?
40।
40 হলে বিক্রি হবে। পরেরটা এটা 45। কত হলে বিক্রি হবে?
40।
দাঁত ঝাড়ে গেছে। আচ্ছা তারপরেরটা 55। কত হলে বিক্রি হবে? 50 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন দাঁত ঝাড়িয়ে গেছে। তারপরেরটা 55। কত হলে বিক্রি হবে? 50। তো ভাই আমরা এখানে দেখতে পারলাম যে 30-এর গরু আছে, আবার 50-এর গরু আছে। এবারে যদি কেউ নিতে চায় সবগুলো একসাথে কত দাম করে রাখা যাবে? সবগুলো একসাথে লট ধরে
সবগুলো একসাথে নিলে 45।
45 হলে বেশি হয়ে যায়, 50 আর হলো 30, মাঝখানে ফেলা দিয়ে হবে। 40 হলে
মাঝখানে মনে করেন যে যে কটা গরুর কথা বলছেন, বেশি দামের হলো বেশি আর কম দামের হলো কম।
জি বেশি, কম দামের হলো কম।
ওই কম দামের কটা এর সাথে মিশালি আমার লস হয়ে যাবে।
তাহলে এবারে কত রাখা যাবে?
এবার মনে করেন যে 45, 46, 44 এরকমের দাম।
42 করা যাবে না?
42 করলেই ওই কম দামে এসে দুটি আর সব কটা বেশি দামে আমার এগুলো লস হয়ে যাবে।
বেশি দামে লস হয়ে যাবে না? তো দর্শক জানতে পারলেন, ভাই আপনাদেরকে জানিয়ে দিল এগুলো লট ধরে কেমন দামে নিতে পারবেন। তো আপনার নাম্বারটা বলেন।
01730984673।
আচ্ছা, দর্শক জানতে পারলেন দেশি হাড্ডি সার গাভী গরুগুলো কেমন দামে। এগুলো কিন্তু সব মাঝারি এবং বড় বডির। 30-এর গরু আছে অনলি দুইটা, এই দুইটা আছে 30-এর গরু, আর বাকিগুলো কিন্তু সব দামি গরু। বাকিগুলো কিন্তু 45 বা 50 এরকম দাম। 30-এর গরু অনলি দুইটা আছে। তো দর্শক আসেন, আমরা এদিকে আরো কিছু গরু আছে দেখতে থাকি। এটা ভাই কয় দাঁত? মালিক ভাই বলেন, এটা কয় দাঁত? বড় বয়স। কত কি দাম চাচ্ছেন?
40, 42,
40-42। কেমন বিক্রি করবেন?
45 হলে বিক্রি হবে।
45 হলে বিক্রি হবে। এটা যদি গোশ হয় কয় মণ হবে?
গোশ হলে হবে 3.5 মণ।
3.5 মণ গোশ হবে। দর্শক জানতে পারেন। আরে আপনার হাতে এটা কয় দাঁত? 7 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 65।
65,000। কত কি হলে বিক্রি হবে এটা?
60 হলে বিক্রি হবে।
60 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন, ভাইয়ের কাছে দুইটা ছিল। এটা কি আপনার? এটা কার? দর্শক দেখেন এদিকে একটা হাড্ডি ষাঁড় গাভী আছে। ভাই এটা কয় দাঁত বয়স?
দাঁত হয়ে গেছে ভাই।
কয় দাঁত? দাঁত ঝেড়ে গেছে। কেমন কি চাচ্ছেন?
হয়, দাঁত দাঁড়িয়ে গেছে। চাচ্ছি 36,000,
হ্যাঁ, কত হলে বিক্রি হবে?
32 হলে বিক্রি হবে।
32 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন 36,000 টাকা দাম আছে, অনলি 32,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আর এদিকে আমরা আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন কি?
এটা বড় বয়স,
বড় বয়স। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 36,
36। কত হলে বিক্রি হবে?
31 হলে বিক্রি হবে।
31।
হ্যাঁ,
কেন আর 1000 কমানো যায় না? সমান সমান
যদি হাট সেরকম ভালো না যদি হয় তাহলে তো বেচতেই হবে না।
30।
হ্যাঁ,
দর্শক জানতে পারলেন 30। এটা কিন্তু আসলে 30,000 টাকা, এর জন্য কিন্তু ছোট মনে করবেন না, এটা কিন্তু আসলে বড় বডির একটি গরু। এটা কিন্তু আসলে হাড্ডি ষাঁড়, এর কারণে দাম কম। ভাই এটা যদি গোশ হয়, এটা গোশ বানালে কয় মণ হবে ভাই?
এটাই মন তিনিক ধরবে।
3 মণ। দর্শক 3 মণ কিন্তু হবে গোশ বানালে। এখন 60 কেজি আছে। দর্শক জানতে পারলেন এখন 60 কেজি আছে, গোশ বানালে 3 মণ হবে। এই গরুটা আপনারা নিতে পারবেন এখন হাড্ডি ষাঁড় মাত্র 30,000 টাকায় এই বেতাগা গরুর হাট থেকে।
দর্শক এদিকে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কোরাস একটি হাড্ডি ষাঁড় গাভী গরু। এটা দাঁত কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন কি ভাই এটা?
দাম চাচ্ছি 52,
52,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর কত কি হয়েছে?
45,
কত হলে ছাড়বেন এটা?
ধরেন 48 হলে বাঁচবো।
48,000 টাকা হলে দর্শক এটা নিতে পারবেন। আর পাশের এটা
তার দাম চাচ্ছি 56,
56,000। দাঁত হয়েছে কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত হয়েছে। 56,000 দাম চাইছেন।
হ্যাঁ, একবার 52 হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি করবেন এটা? 52,000 টাকা হলে একবারেই বিক্রি হবে।
হ্যাঁ,
গোশ হলে কয় মণ হতে পারে এটাই?
প্রায় 2.5 মনের উপরে ওজন আছে।
2.5 মনের উপরে। এই দুইটা আছে নাকি আপনার?
ওই দুটি আছে, তিনটে আনছিলাম, একটা
আনিলেন কয়টা? একটা বিক্রি হয়েছে। ফোন নাম্বারটা বলে দেন।
01925 42 61 83।
হ্যাঁ, আচ্ছা দর্শক জানতে পারেন ইনি একজন ব্যাপারী, এই হাটে কিন্তু থাকে সব সময়। চাচা ওটা কি গায়ে বাছুর নাই? কত চাচ্ছেন? 62। কত হলে বিক্রি হবে এটা? বকনা বাছুর 55-56 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন। আমরা এদিকে একটু দেখবো যে আমাদের এই মুরব্বী চাচা তিনটে গরু নিয়ে আইছে, 3 আর 2 5টা আছে কাকার কাছে, পাঁচটা গরুর দাম জানো। আসসালামু আলাইকুম কাকা।
এই দেখেন 4 কেজি দুধ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে কি 5টা নিয়ে আইছেন?
আলহামদুলিল্লাহ। 5টা নিয়েছি।
তো মাশাআল্লাহ সব হাড্ডি শাল ধামাকা একটা অফার ইনশাআল্লাহ আজকে হবে নাকি? কাকা এই মাথাটা কয় দাঁতের গরু?
ওটা 6 দাঁত, এটা 4 দাঁত, এটা 6 দাঁত, ওটা 4 দাঁত,
6 দাঁত। কেমন? হ্যাঁ 7 দাঁতের এটা কত চাইছেন কাকা?
ওটা 46,
46। কত হলে বিক্রি হবে এটা?
35 36 দাম হচ্ছে।
35-36 হলে হবে। দর্শক জানতে পারলেন। এটা হচ্ছে 6 দাঁতের। এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 46।
46 চাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
এটা দাম আছে 35 36 37 এরকম দাম আছে।
35-36 এরকম দাম হচ্ছে। মানে আর এক হাজার ছেড়ে দেবেন না?
1-2 হাজার হলে হয়তো।
আচ্ছা দর্শক জানতে পারেন, আর 1000 হলে হয়তো বা ছেড়ে দেবে। আর পাশে এটা হচ্ছে 4 দাঁত, এটা কেমন কি চাইছেন?
এটা চাইছে হলো 52 করে 53 করে যার কাছে চাই।
হ্যাঁ, আর কত হলে বিক্রি হবে এটা?
40-এর উপরে যার দাম হচ্ছে
40-এর পরে 500 হলেও দিয়ে দেবেন।
500 না, 2-3 হাজার 4 হাজার এমনি দাম আছে 2000 3000 4000 দাম আছে।
1000। আচ্ছা দাম হচ্ছে। আচ্ছা পরে ওইটা হচ্ছে 60 দাঁত, ওটা
ওটা একই রেট, ওই একই।
40-এর পরে বিক্রি হবে। দর্শক এই দুটো কিন্তু 40-এর পরে বিক্রি হবে। এগুলো হচ্ছে মাঝারি সাইজের বডিগুলো। এগুলো আসলে আপনারা নতুন গরু, আপনারা বাচ্চা উৎপাদন করতে পারেন, আবার গোশেও বিক্রি করতে পারেন বানায়।
হ্যাঁ ডাক আছে, এটা ডাক আছে।
হ্যাঁ, আর কাকা এই পাশে 8 দাঁত, এটা কেমন কি চাইছেন?
হ্যাঁ ওটা দাঁড়া, ওটা আছে 62,000,
62,000। কত হলে বিক্রি হবে এটা?
48 50 দাম হচ্ছে।
কত হলে ছাড়বেন এটা?
ওটা 4000 5000 ছাড়বো।
তো দর্শক এটা 4000 5000 হলে ছাড়বে। দেখতে পারলেন চাচার কাছে 5টা গরু ছিল, এগুলো পাশের গুলো সব নতুন গরু একেবারে আপনার এক বডি লাল আর নতুন গরু।
ওটা 2 মনের উপরে গোস্ত আছে। হ্যাঁ লাল, সব বডি লাল।
এগুলো একটু খাওয়া ভালো দিলে মনে হয় ডাক চলে আসবে, তাই না?
ডাক চলে এসে ওটা একটু ডাক আছে।
ডাক ওটা ডাক চলে আসে। দর্শক এই গরুটা ডাক চলে আসে কিন্তু। তো যদি কেউ নিতে চান অবশ্যই কাকার নাম্বারটা একটু জানিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কাকার নাম্বারটা বলেন।
01989 21 67 20।
আচ্ছা দর্শক জানতে বলেন, এই হচ্ছে আমাদের কাকার নাম্বার। তো সুন্দর সুন্দর গরু ছিল, আপনাদেরকে দেখালাম। কাকা আসসালামু আলাইকুম, এটা কি গাভী নাই?
আইডিয়া।
আইডিয়া। বয়স কেমন কি আছে এটা?
এ বয়স 8 মাস।
কত দাম চাচ্ছেন?
35।
কত হলে বিক্রি হবে?
ওই 36 37 হলে বেচা।
35 দাম চাচ্ছেন না?
ওই যে দাম হচ্ছে, দাম হচ্ছে 45।
ও দাম চাচ্ছেন 36 হলে বিক্রি হবে। দর্শক এটা একটা আইডিয়া গরু দেখেন, বয়সটা মাশাআল্লাহ ভালো আছে, কিন্তু গায়ে কিছু নেই, এর জন্য একটু দামটা এরকম। তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম বেতাগা গরুর হাট থেকে হাড্ডি ষাঁড় গাভী গরুর দরদাম। তো জানতে পারলেন, আশা করি আপনাদের ভিডিওগুলো দেখে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং শেয়ার করে দেবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও। এবং দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে কিন্তু আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা এই মুহূর্তে ফেসবুকতে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।